Toyota CHR নিয়ে আসছি, এটা মার্কেট থেকে ইনশাল্লাহ 2 লক্ষ টাকা কমে এই গাড়িটা বিক্রি করে দিব। আর এই গাড়িটার টোটাল পেপারস ক্যাটালগ থেকে শুরু করে এখানে টো লেটার, অকশন শিট সব কিছু ইনশাল্লাহ আমি দেখাই দেব। এই গাড়িটা আসছে হলো 19,000 কিলোমিটার, টো লেটারে 19,000 কিলোমিটার বাংলাদেশে আসছে।
জি, আচ্ছা,
এখন আছে 38,400 সামথিং।
ওকে,
এইটার অকশন গ্রেড হলো 5।
আচ্ছা
এবং দেখেন বাবু ভাই, এই জাপানে যে থাকা অবস্থায় গাড়িটার ছবি, কোনো ধরনের কোনো জায়গায় কোনো স্পট নেই, কোনো কিছু নেই, যেভাবে আছে সেইভাবে।
আচ্ছা, এই ফ্রন্ট সাইড,
হ্যাঁ, ফ্রন্ট সাইড। এই যে দেখেন একটা রিমোট যেইভাবে প্যাকেট করে দিছে ভদ্রলোক সেইভাবে রেখে দিছে।
জি জি,
এটা এক্সট্রা রিমোট, এটা বেরও করে নাই, ওইভাবেই আছে।
এক্সট্রা রিমোট, আচ্ছা
এই দেখেন এই গাড়িটার ক্যাটালগ,
জি,
প্রত্যেকটা ক্যাটালগ সহ সে যত্ন সহকারে রাখছে।
পারবে।
কারণ এই ক্যাটালগের অনেক কিছু থাকে। আপনার গাড়ি কোনো জায়গায় অ্যানালাইজ সেন্টারে গেলে এই ক্যাটালগে কোনো প্রবলেম হলে সেগুলো ইন্ডিকেট করে দিবে।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আমার শোরুম হলো ভাই 71-75, এটা কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, এটা ফার্ম গেট, এটা আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিংটা, এটা নিচেই বেসমেন্ট ওয়ানে।
তো শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার উপরে আছে হলো অ্যাপেক্সের জুতার দোকান আর ডাচ বাংলা ব্যাংক, এটা বেসমেন্ট ওয়ানেই আমাদের শোরুম। আর কারণ বাজার থেকে আসলে এই ফার্মগেট দিকে আসতে যে 454 নম্বর পিলার মেট্রো রেলের ঠিক উল্টা দিকেই আমাদের বেসমেন্ট ওয়ান শোরুমটা।
আজকের সেরা চমক কি ভাই?
আজকে বাবু ভাই মানে মার্কেট থেকে কমে টয়োটা CHR, যে এই প্রথম আমাদের এখানে যে ডাইরেক্ট মালিকের থেকে এবং মালিকের সাথে ডিল করে নিতে পারবে এবং খুব কম প্রাইজে একটা CHR দিব জিএলইডি প্যাকেজের।
আচ্ছা, মার্কেট থেকে কত কমে দিবেন এটা?
মার্কেট থেকে মিনিমাম 2 লক্ষ টাকা কম মিনিমাম।
2 লক্ষ টাকা কম।
এটার মডেল হলো 2017 এবং 2021-এ registration
All papers up to date.
এবং 25-26 কাগজ আপ টু ডেট আছে।
ওকে ভাই, ফ্রন্ট সাইডটা কি অবস্থা?
ফ্রন্ট সাইড জিএলইডি প্যাকেজ দেখেন, মডেলিস্টা কিট সহ ফুল লোডের একটা গাড়ি, ফুল লোডের, এবং এটার মাইলেজও খুব কম।
একদম ফুল লোডেড ভাই। মাইলেজ কত আছে ভাই?
এটার মাইলেজ আছে 38,000 সামথিং, অরিজিনাল মাইলেজ, একদম অথেন্টিক।
এটা কি অরিজিনাল মাইলেজ? একেবারে গ্যারান্টি।
কারণ কি আমি পরে দেখাই দিব আপনাকে।
ওকে, এবং প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কালার শুধু বাম্পারে কিছু টাচ আপ আছে, আর বাকি সব অরিজিনাল।
আচ্ছা, এবং বডির কন্ডিশন ভাই?
বডি আলহামদুলিল্লাহ কোনো ধরনের খোলা কাটা হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। চারটা টায়ার এবং অ্যালয় সহ একদম জাপান বিল্ডিং যেভাবে আসছে সেভাবে আসে গাড়িটা।
জি। আচ্ছা, রিমগুলো ভাই অসাধারণ।
জি, এবং ভিতরের দেখেন ইন্টেরিয়র খুবই ফ্রেশ,
জি, একদম সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ, খুবই সুন্দর গাড়ি।
ডোর প্যাডগুলো অসাধারণ ভাই।
ডোর প্যাডগুলো অসাধারণ, আপনার সুইচগুলি অ্যাক্টিভ এবং এই হালকা ডেকোরেশন করা আছে।
জি।
খুব গাড়িটা খুব কম ইউজ হয়েছে।
আচ্ছা, অল অপশন অটো ভাই।
অল অপশন
আর মাইলেজটা বলছেন ভাই 38,000 প্লাস, 38,000 সামথিং।
38,000 সামথিং, একদম অথেন্টিক, এখানে কোনো ধরনের ট্যাম্পারিং হয় নাই।
আচ্ছা, এই হচ্ছে সিলিংয়ের কন্ডিশন, একেবারে আপ মডেল।
আপনার
এই হচ্ছে পিছনের ডোর ভাই, ডোর প্যাড লেদার চকলেট
পিছনের ডোর কোনো, জি চকলেট কমিউনিকেশন করা, হ্যাঁ হ্যাঁ
এবং এনাফ লেগ স্পেস ভাই। পিছনে তো তিনজন একেবারে কমফোর্ট জার্নি করা যাবে।
ইনশাল্লাহ বসতে পারবে।
এবং ব্যাকপার্ট।
ব্যাকপার্টও ইনশাল্লাহ দেখেন যে প্রত্যেকটা গাড়ির যে সিএইচআরের ই আসে, যে হাওয়ার মেশিন সহ, বাট এটা আসছে স্পেয়ার সহ, স্পেয়ার সহ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা বোনাস পাবে কাস্টমাররা।
হ্যাঁ বোনাস, কারণ স্পেয়ার এগুলো আসে না, অনেক রিকোয়ারমেন্ট অনুযায়ী আসে।
জি জি, পিছনে কিন্তু হিউজ স্পেস।
হ্যাঁ, ম্যাক্সিমাম সিএইচআর 4 পয়েন্ট আর 4.5, এটা হলো 5 পয়েন্টের গাড়ি, এটা 5 পয়েন্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই।
একদম যে কোনো জায়গায় যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ডোর প্যাডগুলো খুব সুন্দর।
হ্যাঁ
এবং সামনে ডোর ভাই।
হ্যাঁ, সামনে ডোর। আমার মার্কেট থেকে কম দিকে বাবু ভাই, এটা যেন না বলে যে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট আসেনি, কিন্তু বাট কথা হলো খুব টাকার প্রয়োজন।
আচ্ছা, এই জন্য বিক্রি করে দিবেন।
হ্যাঁ, টাকার প্রয়োজন, এটা গাড়িটা বিক্রি করে জি
আচ্ছা, টাকার প্রয়োজন, এই জন্যই কমে বিক্রি করে দিচ্ছেন। দেখলে ভাই পছন্দ হবে, এটা দেখার মতো গাড়ি।
ইনশাল্লাহ। চালাইলে আরও লাগবে, মানে মাইলেজ এত ভালো, আমি কয়েকদিন চালাইছি, মাইলেজ প্রায় 22-23।
জি, 22-23 পাওয়া যাবে লিটারে।
হ্যাঁ, অনায়াসে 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 22-23 আসবে। এই দেখেন হিট প্রুফটা অরিজিনাল, ওনার দেখেন কোনো ধরনের নাট বোল্ট কোথাও খোলা হয় না, মানে চিকচিক করে, ইঞ্জিনটাও এত সুন্দর।
আচ্ছা, সিসিটা হচ্ছে ভাই 1800।
1800 সিসি, একদম কোনো ধরনের কোনো খোলা কাটা হিস্ট্রি নাই, আনটাচ 100%।
ইঞ্জিনের নাটগুলো তো এখনো মার্ক করা, একেবারে আনটাচ ভাই, চেসিস মার্সেল ফ্রেশ।
কোনো ধরনের কোনো এই গাড়িটা চালাইলে কোনো নয়েজই নাই।
ভাই মডেল হচ্ছে 17,
17 এবং রেজিস্ট্রেশন 21-এ, মাইলেজ খুবই কম।
38,000 প্লাস, এবং লিটারের মাইলেজটাও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, কেন এটা জাপান থেকে বাবু ভাই আসছে হলো 19,300 সামথিং, 19,300 সামথিং, আর বাকিটা এখানে এই বাংলাদেশের রেজিস্ট্রেশন করে চালাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এইটার প্রাইস চাচ্ছি হলো 26 লক্ষ টাকা।
26 লক্ষ টাকা কি ফিক্সড প্রাইস না আস্কিং প্রাইস?
এটা ফিক্সড বাস, খালি টেবিলে আসলে সম্মান করব, কারণ কি আপনার সাথে কলম আমি কমিটমেন্ট করা যে আপনার কোনো ভিউয়ার্স কোনো গাড়ি কিনতে যদি এখানে আসে, আপনার তো এমনি 20,000, আপনার নাম বললে আপনার ভিডিও দেখে আসলে 20,000 টাকা, সেখানে আমার লাভ লসের চিন্তা নাই, কিন্তু আপনার দর্শকের জন্য 20,000 টাকা তো ছাড় আছেই।
জি জি, আচ্ছা,
এরপরেও যদি কোনো তার কিছু থাকে ইনশাল্লাহ করব।
এর চেয়ে কমে ইনশাল্লাহ আর পাওয়া যাবে না।
আমার মনে হয়, আমি জানি না ঢাকাতে এত কমে সিএইচআর দিবে কিনা, ঠিক আছে, আমি দেখা গেল গাড়িটা তার টাকা দরকার, আমি কমে তার সাথেই করছি, বিদায় আমি দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত কম।
হ্যাঁ, এটা যে নিবে ইনশাল্লাহ জিতবে, সমস্যা নাই, মানে সে জিতুক।
আপনার মোবাইল, আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হলো 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।